নমস্কার, binoy bani YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরিওম তারাবিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, প্রকৃত ধর্মের সুসংস্কার আমাদের মনের ময়লাকে ধুয়ে পরিষ্কার করে দিতে পারে। ভাগ্যের ওপর নজর না দিয়ে তোমার কর্মের ওপর নজর দাও। তোমার কর্ম ভালো হলে তোমার ভাগ্য অবশ্যই ভালো হবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।